মেগা ফাইনালের নাটকীয় সুপার ওভারে মাত্র ছয় রান তুলতে পারে বাংলাদেশ, যেখানে তিন বল বাকি থাকতেই দুই উইকেট হারিয়ে বসেন টাইগাররা। সাকলাইন ও জিশান রানের খাতা খোলার আগেই বিদায় নেন। সোহানের এক আর অতিরিক্ত খাত থেকে আসে বাকি পাঁচ রান। সুপার ওভারে সাত রান আটকাতে বোলিংয়ে আসেন রিপন মণ্ডল, কিন্তু এত কম রানে জয় এনে দেয়া তার পক্ষে সম্ভব হয়নি। ফলে হেরে রানারআপ হয় বাংলাদেশ, চ্যাম্পিয়ন পাকিস্তান। সুপার ওভারের আগে অবশ্য সহজ লক্ষ্যকে কঠিন বানিয়ে ফেলেছিল টাইগাররা। পাকিস্তানের দেয়া একশো ছাব্বিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চার বলে ছয় রান করে বিদায় নেন জিশান আলম। আরেক ওপেনার হাবিবুর রহমান সোহান করেন সতেরো বলে ছাব্বিশ রান, দুটি ছক্কা ও তিনটি চার আসে তার ব্যাট থেকে। মাহিদুল ইসলাম অঙ্কন রানের খাতা খোলার আগেই বিদায় নেন। পাওয়ার প্লের ছয় ওভারে তিন উইকেট হারিয়ে তেতাল্লিশ রান করে বাংলাদেশ। আকবর আলী করেন দশ বলে দুই রান। ইয়াসির রাব্বি ফিরে যান দশ বলে আট রান করে। মাহফুজুর রাব্বি নয় বলে তিন রান করেন। মৃত্যুঞ্জয় চৌধুরী রানের খাতাই খুলতে পারেননি। এমন ব্যাটিং ধসে বাংলাদেশ দিশেহারা হয়ে পড়ে। এমন পরিস্থিতি থেকে দলকে আশার আলো দেখান রাকিবুল ও মেহরব। তাদের বিদায়ের পর অবিশ্বাস্য ব্যাটিংয়ে বাংলাদেশকে সুপার ওভারের সুযোগ এনে দেন রিপন ও সাকলাইন জুটি। নাটকীয় সুপার ওভারে হেরে রানারআপ হয় বাংলাদেশ। এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে টস জিতে পাকিস্তানের বিপক্ষে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। ইনিংসের প্রথম বলেই সাফল্যের দেখা পান টাইগাররা। পাকিস্তান ওপেনার ইয়াসির খানকে রান আউট করেন সাকলাইন। এরপর ব্যাটিংয়ে হাল ধরতে আসা মোহাম্মদ ফাইককে উইকেটে থিতুই হতে দেননি মেহরব। তার স্পিন জাদুতে বোল্ড এই পাকিস্তানি ব্যাটার। আরেক স্পিনার রাকিবুল হাসান ব্যক্তিগত প্রথম বলেই পাক উইকেটকিপার ব্যাটার গাজী ঘড়িকে ফেরান। মাত্র পঁচিশ রানের মধ্যেই পাকিস্তানের তিন উইকেট শিকার করে ম্যাচে দাপট দেখাতে থাকে বাংলাদেশ। পাওয়ার প্লের ছয় ওভারে পাকিস্তান তোলে চল্লিশ রান। জিশান আলমের হাত ধরে চতুর্থ উইকেটের দেখা পায় বাংলাদেশ। জিশান বোল্ড করেন সাদাকাতকে। নিয়মিত বিরতিতে উইকেট তুলে পাকিস্তানিদের বেশ চাপেই রাখেন টাইগাররা। দশ ওভার শেষে চার উইকেট হারিয়ে পাকিস্তানিদের সংগ্রহ দাঁড়ায় বাষট্টি রান। এগারোতম ওভারে গিয়ে পঞ্চম উইকেট শিকার করে বাংলাদেশ। সাকলাইনের স্লোয়ারে লণ্ডভণ্ড হয় আরাফাত মিনহাসের উইকেট। বাঁধ ভাঙা উল্লাসে উদযাপন সাকলাইনের। ইরফান খানকে আউট করে দলকে ষষ্ঠ উইকেট এনে দেন রাকিবুল হাসান। উনিশতম ওভারে অবিশ্বাস্য বোলিংয়ে রিপন মণ্ডল শিকার করেন তিন উইকেট। পরের ওভারে রান আউট থেকে আসে আরও এক উইকেট। একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় পাকিস্তান।